mr bean, যাকে কমেডি দুনিয়ার রাজা বলা হয়, mr bean এমন একজন ক্যারেক্টার যিনি আমাদের সবার ছোটবেলাকে চাঙ্গা করে তুলেছেন। তবে mr bean cartoon সম্পর্কে জানলেও আমরা মিস্টার বিনের ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছুই জানি না। আপনি জানলে অবাক হবেন, mr bean কোটি কোটি টাকার মালিক। তার কালেকশনে পৃথিবীর সবথেকে লাক্সারিয়াস গাড়িগুলো রয়েছে এবং তিনি যে এত বিলাসী জীবনযাপন করে তা হয়তো এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। তো যাই হোক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই মিস্টার বিনের লাইফস্টাইল সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবেন। মিস্টার বিনের আসল নাম কিন্তু mr bean নয়, তার আসল নাম হচ্ছে রোয়ান সেবাস্টিয়ান অ্যাটকিনসন। তার ডাকনাম হচ্ছে রো। তিনি mr bean নামেই পুরো পৃথিবীব্যাপী বিখ্যাত। তিনি পেশায় একজন ব্রিটিশ লেখক, অভিনেতা এবং কমেডিয়ান। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো পঞ্চান্ন সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে ঊনসত্তর বছর। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, mr bean কিন্তু শিক্ষা জীবনে অনেক সফল। তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মতো পৃথিবী বিখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। তিনি দু হাজার ছয় সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স করেন। তিনি ছোটবেলা থেকে অনেক ফানি স্বভাবের ছিলেন এবং স্কুল জীবন থেকে কমেডি অভিনেতাদের অভিনয়গুলো দেখতেন এবং তাদের মতো হওয়ার চেষ্টা করতেন। এরপর থেকে তিনি বিভিন্ন থিয়েটারে কাজ করা শুরু করেন। তিনি তার স্কুলের বিভিন্ন অনুষ্ঠানে থিয়েটারে অনেক ভালো পারফরমেন্স করতেন, যার কারণে তার স্কুলের শিক্ষকরা বলতো তাকে অভিনয় করার জন্য। কিন্তু mr bean পড়াশোনায় অনেক ভালো ছিলেন। তিনি সবসময় পড়াশোনা নিয়ে অনেক সিরিয়াস ছিলেন। তবে তার অভিনয় করা কিংবা কমেডিয়ান হওয়ার উদ্দেশ্য ছিল না। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়ার সময় রিচার্ড কার্ডের সাথে পরিচয় হয় মিস্টার বিনের। এই রিচার্ড ছিলেন তৎকালীন ইংল্যান্ডের একজন বিখ্যাত কমেডিয়ান। এই ব্যক্তির সাথে মিস্টার বিনের বেশ ভালো পরিচয় হয়ে যায় এবং তারা দুজন মিলে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকটি কমেডি শো করতে থাকে। তারা অভিনয় করার পাশাপাশি দুজন মিলে বেশ কয়েকটি কমেডি বুক লেখে, যে কমেডি বুকগুলো অনেক জনপ্রিয় হয়ে যায়। তারা দুইজন মিলে যে বইটি লিখেছিল সে বইয়ের জন্য তারা ইন্টারন্যাশনাল পুরস্কারও পেয়েছিল। এই বইয়ের কাহিনী থেকে পরবর্তীতে বাস্তবে অভিনয় করা হয় এবং বাস্তবে অভিনয় করেন mr bean নিজেই। আর এই অভিনয়ের মাধ্যমে উনিশশো আশি সালে তিনি সেরা কমেডিয়ান হিসেবে পুরস্কার পায়। তো যাই হোক, ইনি হচ্ছেন মিস্টার বিনের বাবা, যিনি পেশায় একজন কোম্পানির পরিচালক ছিলেন, এবং ইনি হচ্ছেন মিস্টার বিনের মা, যার নাম হচ্ছে অ্যালামে। উনিশশো নব্বই সালে mister Bean makeup artist Sunitra শাস্ত্রীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং বেঞ্জামিন এবং লিলি নামে তাদের দুটি সন্তান রয়েছে। দু হাজার চোদ্দ সালে mr bean এবং তার স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে যায়। দু হাজার পনেরো সালে mr bean লুইস ফর্ড নামে আরও একজন কমেডিয়ানের সাথে বিয়ে করেন এবং তাদের ঘরে দু হাজার সতেরো সালে আরও একটি সন্তানের জন্ম হয়। তো এই গেল মিস্টার বিনের পারিবারিক তথ্য। যাই হোক, এবার দেখে আসি তিনি তার সারা জীবনে কত টাকা আয় করেছে।
তো গুগলে দেয়া তথ্য অনুযায়ী বর্তমান সময়ে মিস্টার বিনের মোট সম্পত্তির পরিমাণ একশো সাত মিলিয়ন ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় ষোলোশো কোটি টাকারও বেশি। চিন্তা করতে পারছেন, শুধুমাত্র কমেডি থেকে আয় করেছে ষোলোশো কোটি টাকা। এবং মজার ব্যাপার হচ্ছে এক একটি কমেডি পর্বের জন্য তিনি চার্জ করে থাকেন বারো মিলিয়ন ইউএস ডলার বা একশো বিশ কোটি টাকা। মানে বুঝতে পারছেন মিস্টার বিনের কতটা ডিমান্ড। তিনি এক একটি পর্বের জন্য এতগুলো টাকা চার্জ করেন এবং কিছু রিপোর্ট অনুযায়ী তার প্রতি মাসে ইনকাম হয় পঁচাশি কোটি টাকা। তো যাই হোক, এবার এক নজরে দেখে আসি তার এত কোটি টাকা সম্পত্তি তিনি কিভাবে খরচ করেন। তার খরচের বড় একটি মাধ্যম হচ্ছে তার গাড়ির কালেকশন। তিনি পৃথিবীর সবথেকে দামি দামি এবং লাক্সারিয়াস গাড়িগুলো ব্যবহার করে থাকে। তার কালেকশনের প্রথম গাড়িটি হচ্ছে ব্রিটিশ বিখ্যাত কোম্পানি রোলস রয়েসের ফান্তম কুক, যার মূল্য ভারতীয় রুপিতে আট কোটি টাকা। গাড়িটির সর্বোচ্চ গতি হচ্ছে দুইশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। এরপর মিস্টার বিনের রয়েছে Mercedes Benz A M G A six three. আন্তর্জাতিক বাজারে গাড়িটির মূল্য দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। গাড়িটির সর্বোচ্চ গতি হচ্ছে তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা। মিস্টার বিনের তিন নম্বর গাড়িটি হচ্ছে বুগাটি ভেরন, যেটি শাহরুখ খানের কাছে রয়েছে। এই বুগাটি মাস্টারপিস গাড়িটি হচ্ছে বুগাটি ভেরন। আন্তর্জাতিক বাজারে গাড়ির মূল্য বারো কোটি টাকা। ভারতে বেশ কয়েকটি বুগাটি ভেরন দেখা গেলেও বাংলাদেশের রাস্তায় কোনো বুগাটি ভেরন নেই। গাড়িটির সর্বোচ্চ গতি হচ্ছে চারশো ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এরপর মিস্টার বিনের আরও একটি মার্সিডিজ রয়েছে এবং তার মডেল হচ্ছে Mercedes A M G S L S. গাড়িটির মূল্য আন্তর্জাতিক বাজারে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। মিস্টার বিনের পাঁচ নম্বর গাড়িটি হচ্ছে এমসিলারেন এফ ওয়ান কোম্পানির সবথেকে জনপ্রিয় মডেল। এর মধ্যে একটি হচ্ছে ম্যাকলারেন এফ ওয়ান। এই ম্যাকলারেনের মূল্য আন্তর্জাতিক বাজারে একশো সাতাশ কোটি টাকা। এই গাড়িটির সর্বোচ্চ গতি হচ্ছে চারশো কিলোমিটার প্রতি ঘন্টা। এই গাড়িগুলো ছাড়াও মিস্টার বিনের কাছে আরও বেশ কয়েকটি গাড়ি রয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন আমাদের যে ব্যক্তিটি হাসায় তিনি কোনো সাধারণ ব্যক্তি নয়। তার কালেকশনে যে সুপার কারগুলো রয়েছে তা বলিউডের বেশ কয়েকজন অভিনেতার কাছেও নেই। বন্ধুরা, mr bean সব থেকে আলাদা। তার কারণ হচ্ছে তিনি শুধুমাত্র ফেসিয়াল এক্সপ্রেশনের মাধ্যমে দর্শকদের এন্টারটেনমেন্ট দিতে পারেন। তিনি কোনো ভাষা ছাড়াই দর্শকদের খুব ভালোভাবে আকর্ষণ করতে পারেন। মিস্টার বিনের ক্যারেক্টার এতটাই বিখ্যাত যে এই ক্যারেক্টার নিয়ে বেশ কয়েকটি মুভি, টিভি সিরিজ ও কার্টুন রিলিজ হয়েছে। তাছাড়া মিস্টার বিনের বেশ কয়েকটি মুভিও রয়েছে। তার জনি ইংলিশ সিরিজ তার মুভিগুলোর মধ্যে সবথেকে জনপ্রিয়। কারা কারা জনি ইংলিশ সিরিজ দেখেছেন তারা একটু কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, mr bean গত চল্লিশ বছর ধরে তার কমেডি ক্যারেক্টার প্লে করে আসছেন। তো যাই হোক, তিনি ইংল্যান্ডের ওয়াটারবেরিতে বসবাস করেন। তার এই বাড়িটি কোনো রাজমহল থেকে কম কিছু নয়। মিস্টার বিনের এই বাড়িটি ছয় একর এলাকা জুড়ে রয়েছে। মিস্টার বিনের এই বাড়িটির ভেতরে তাকালে আপনি বুঝতে পারবেন যে বাড়িটি কত লাক্সারিয়াস। মিস্টার বিনের এই বাড়িতে ইনডোর সুইমিং পুল সহ ফাইভ স্টার হোটেলের মতো যাবতীয় সুবিধা রয়েছে। এছাড়াও লন্ডন শহরে মিস্টার বিনের বেশ কয়েকটি অ্যাপার্টমেন্ট রয়েছে। এছাড়াও মিস্টার বিনের আরও একটি বাড়ি রয়েছে ইংল্যান্ডের অক্সফোর্ড শায়ারে।
এবং এই বাড়িটিতেও আগের বাড়িগুলোর মতো সব ধরনের সুবিধা রয়েছে। তো বুঝতে পারলেন মিস্টার বিনের বেশ কয়েকটি বাড়ি রয়েছে শুধুমাত্র ইংল্যান্ডে। বন্ধুরা, এগুলো তো কিছুই নয়, mr bean পৃথিবীর সবথেকে দামি দামি প্রাইভেট জেটগুলো ব্যবহার করে থাকে। যেমন মিস্টার বিনের কাছে রয়েছে অ্যাসেসমেন্ট টু জিরো টু নামে একটি সিঙ্গেল ইঞ্জিনের এয়ারক্রাফট। এই এয়ারক্রাফট ছাড়াও মিস্টার বিনের একটি প্রাইভেট জেট প্লেন রয়েছে। তিনি কোথাও গেলে বা কোথাও ছুটি কাটাতে গেলে এই প্রাইভেট জেট প্লেন নিয়ে যান। বন্ধুরা, mr bean সম্পর্কে মজার তথ্য হচ্ছে তিনি টাইগার টেলিভিশনের সাথে বিশাল বড় চুক্তিতে রয়েছেন। মিস্টার বিনের কার্টুন সিরিজ রয়েছে, সেই সিরিজে প্রায় একশো তিরিশটি এপিসোড রয়েছে। সে এক একটি এপিসোডের জন্য mr bean কোটি টাকা চার্জ করে থাকে। এছাড়া মিস্টার বিনের এই কার্টুন সিরিজ শুধুমাত্র একটি কার্টুন সিরিজই নয়, এই কার্টুন সিরিজের নামে বেশ কয়েকটি ক্লোথিং ব্র্যান্ড রয়েছে। mr bean তার এই নিজস্ব ব্র্যান্ড তার ইনস্টাগ্রামের মাধ্যমে প্রমোট করে থাকে। মিস্টার বিনের ইনস্টাগ্রামে দশ মিলিয়নের ওপরে ফলোয়ার রয়েছে। মানে বুঝতে পারলেন, mr bean শুধুমাত্র কমেডিয়ানই না, এর পাশাপাশি তিনি একজন বিজনেসম্যান। কিভাবে বিভিন্ন সোর্স থেকে টাকা আয় করতে হয় তাকে দেখলেই শেখা যায়। আরেকটি ব্যাপার হচ্ছে মিস্টার বিনের কিন্তু একটি ইউটিউব চ্যানেলও রয়েছে, যেখানে তেত্রিশ মিলিয়নের ওপরে সাবস্ক্রাইবার রয়েছে। mr bean শুধুমাত্র এখানেই থেমে নেই, বিভিন্ন কোম্পানির সাথে চুক্তিতে রয়েছে, বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড প্রমোশন করে থাকেন তিনি। এছাড়াও মিস্টার বিনের প্রোডাকশন হাউস রয়েছে, যে প্রোডাকশন হাউস জনি ইংলিশের মতো বেশ কয়েকটি সিনেমা করেছে। মজার ব্যাপারটি হচ্ছে জনি ইংলিশ এর এক একটি মুভি দুই হাজার কোটি টাকা করে আয় করেছে। মানে এক কথায় বলতে গেলে mr bean যে সকল সিনেমা করেছে সেই সব সিনেমাই ব্লকবাস্টার। যেখানে বাহুবলীর মতো সিনেমা এক হাজার কোটি টাকা আয় করেছে, সেখানে মিস্টার বিনের এক একটি সিনেমা দুই হাজার কোটি টাকা পর্যন্ত আয় করেছে। আর mr bean যে সকল সিনেমা করেছে সে সকল সিনেমার প্রডিউসার ছিলেন mr bean নিজেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখার পর আপনাদের mr bean সম্পর্কে অনেক কিছু ধারণা পেয়েছেন। তো কারা কারা মিস্টার বিনের অভিনয়ে মুগ্ধ তারা একটু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।